এত বড় বড় পাথর দিয়ে তারা নিক্ষেপ করছে। ওরা কি মানুষ? ওরা কি মরবো না? ওরা কি মরবো না? আমার এই যে সব সারা করলো।
আমার বাবাকে ব্যবসার জন্য, আমার বাবার ব্যবসা চাইছে এবং আমার বাবার বাবা থেকে দুই লাখ টাকা মাসে মাসে চাঁদা চাইছে। এই দুইটাই একটা আইনত ইয়া, সেই জন্য আমার বাবা রাজি হয় নাই, সেই জন্য আমার বাবাকে আমি ভিডিও দেখি নাই, আমি সহ্য করতে পারবো না, আমি ভিডিও দেখি নাই।
ওরে দেখাই নাই আমরা। তুমি তাড়াতাড়ি আসো। ওনারে অনেক রকমের মানে মেন্টাল ক্রিয়েট করছে।
আচ্ছা কোয়েশ্চেন গুলো ওকে না করে আচ্ছা, ভিডিওটা পরে প্রকাশ হওয়ার কারণটা ছিল কি?
পরে হচ্ছে গিয়া আমি প্রেস প্রেস ক্লাবে গিয়েছিলাম, বরগুনা প্রেস ক্লাবে। আমার কাছে তার আগে অনেক ভিডিও ছিল, হিউজ পরিমাণে ভিডিও ছিল আমার কাছে। তো আমি এগুলো পেশ করার মতো এই মানে প্ল্যাটফর্ম পাচ্ছিলাম না, তো যার কারণে এটা একটু লেট হয়েছে। আর এই আমার কাছে যে আপনার পাথর নিক্ষেপের ভিডিওটা আসে আপনার আগামীকাল নয়টার দিকে, সকাল বেলা নয়টার দিকে। তো ওইটাই আমি আমার একটা কলেজ, আমার আমার আমি বরিশাল ভার্সিটিতে পড়ি, তো ভার্সিটির আমাদের পেজ আছে, পেজে আমি এটা আপলোড করি। আপলোড করার পরে এটা অনেকটা মানে এক ঘন্টা না দেড় ঘন্টার মধ্যে এটা সবার কাছে ছড়াই যায়।
আমরা গতকালকে প্রকাশটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনই তারা ওইখানে বসে মারামারি শুরু করছে। শুরু করার পরে এই আমার মামা টানা হিসরা করে বাইরে নিয়ে আসছে এবং ইট দিয়ে মাথা থাতলাই দিছে। আর এখানে একটা শুট করা হয়েছে আমার মামা, এটা কিন্তু এটা ই করা হয় নাই।
আচ্ছা, যে পাঁচজনকে অলমোস্ট অ্যারেস্ট করা হয়েছে সেই পাঁচজনের সাথে কোনো বন্ধুত্ব ছিল?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব ছিল। এই যে মুমিন, মুবিন, ওই মুবিন উনি, হ্যাঁ উনি মুহিন, উনি হচ্ছে গিয়া ওনার যে বাসার খাটটা পর্যন্ত আমার মামা কিনে দিচ্ছে।
মঈন,
আর তারপর হচ্ছে গিয়া আপনার বাজার করে দিত, তারপর চালাইতো আমার মামা, আমার মামা ওদের চালাইতো।
এই যে হঠাৎ করে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এর ভিতরে কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা বা
প্রবলেম বলতে আমি বলছি দুই হাজার বিশ থেকে পঁচিশ সালে এই পাঁচটা বছর আমার মামা অনেকটা ডেভেলপ করে তার ব্যবসায় এবং অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার সন্তান ওয়াইফ নিয়ে অনেক ভালো ছিল, ভালো দিন কাটতেছিল এবং সে একটা লাক্সারি লাইফ বিলং করতেছিল। তো ওইটা তার বন্ধু বন্ধুদের এটা সহ্য হচ্ছিল না যে ও এত ভালো, তাহলে আমরা এরকম কেন, তাহলে তার মানে আমাদের কিছু একটা করতে হবে, কারণ মানুষ তো লোভে পড়ে সবকিছু করে। এই জন্য ওরা লোভে পড়ে আমার মামার এই কাজটা করছে। আমার মামারে বলছে যে ওই তুমি তোমার মেন এই যে সোহানা মেটালটা আমাদের দিয়ে দাও, আর যদি তুমি সেটা না করো তাহলে প্রত্যেক মাসে আমাদের দুই লক্ষ টাকা করে তোমাকে দিতে হবে। এখন আমার মামা বলছে যে আমি কষ্ট করে এগুলো সবকিছু আমার নিজের পরিশ্রম দিয়ে এগুলো করছি, আমার বাচ্চাদের ভবিষ্যৎ করার জন্য, আমি তোমাদের কেন শুধু শুধু দুই লক্ষ টাকা চাঁদা দিতে যাবো?
মানে রীতিমতো হুমকি?
হুমকি দিছে আমার মামা ডিরেক্ট।